এটা হচ্ছে আমাদের কোকোপিট এবং কোকোডাস্ট।
কোকোডাস্ট।
জি, এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই ব্যবহার করা হয়, খুবই প্রযোজ্য।
আচ্ছা, যারা দেখা গেছে আপনার পলিনেটে চারা উৎপাদন করে, আধুনিক কৃষিতে কিন্তু আসলে আপনার কোকো ডাস্ট এটা খুব খুব প্রয়োজন, কারণ এটা ছাড়া আপনার চারা উৎপাদন সম্ভব না।
জি জি জি, কোকোপিট, জি, খুবই প্রয়োজন, সম্ভব না, না, ঠিক আছে।
আর যারা ছাদ বাগানি আছেন তারাও কিন্তু এটা ব্যবহার করে। সেক্ষেত্রে এটা ভাই, এটা কিভাবে তৈরি করেন ভাই আপনারা?
জি, এটা আমাদের এই যে নারকেল দেখতে পাচ্ছেন, এই নারকেল সিলনের পর আপনার এই
আচ্ছা আচ্ছা,
সোলাটা দিয়ে আপনার মনে করেন না, এই যে মেশিনে আমরা দিচ্ছি, মেশিনে দেওয়ার পর এটা একটা হয়ে যায় সোপরা, ঠিক আছে?
ছোবড়া, ফাইবার বলে যেটাকে।
এটা যে এটা ফাইবার বলে কে সোপরা পরে, সোপরার নিচে যেটা অংশ পরে এটা কিন্তু আপনার কোকোপিট হিসাবে ব্যবহার করা হয়।
আচ্ছা,
এটা, হ্যাঁ, এটা কিন্তু শুকনোটা না, এটাতে ফাইবার যুক্ত না, এটা ফাইবার ছাড়া।
এটা হচ্ছে কোকোপিট হিসেবে ব্যবহার করা হয়, মানে এটার মধ্যে আর ফাইবার থাকবে না, ফাইবার থাকবে না।
আরেকটা আছে ফাইবার আলা, ওটা হচ্ছে অন্য সাবজেক্ট, ওটা ফাইবার সহ, ওটা কিন্তু আপনার চলে, এটা বড় বড় চারার জন্য এটা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যেটা ছোটোখাটো আপনার মনে করেন চারা রুখছে, তার জন্য কিন্তু আপনার ফাইবার ছাড়া যেটা, এটি প্রযোজ্য।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার যে ফাইবারটা, যে ছোবড়া বা ফাইবারটা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
জি, এই যে, জি, এটা কিন্তু আপনার গাড়ির সিটের জন্য, জাজিমের জন্য, অনেক বড় বড় বিল্ডিং এর আপনার পাইলিং করে, পাইলিংও কিন্তু আপনার ব্যবহার হয় এটা।
আচ্ছা, এটা পাইলিংয়েও ব্যবহার করা হয়।
জি, এই যে এটা
এভাবে রাখা আছে। এই যে বেল রাখা আছে, এক একটা বেলে কত কেজি হবে ভাই?
এক একটা বেলে আপনার 22 কেজি ওয়েট আছে, কিন্তু আমরা শুকনো, আমরা কিন্তু 20 কেজি রেডে দিচ্ছি, 20 কেজি রেডে দিচ্ছি, 22 কেজি ওয়েট আছে।
এটা তো শুকনা। আচ্ছা
আর এটা শুকনোটা, আর বর্তমান যে রেট বলছি এটারও রেট উঠানামা করে, এটা কিন্তু 800 টাকা আমরা বর্তমান শুকনো যেটা, এটা রেট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আবার বিজয় হলে আরও রেট কম হবে।
800 টাকা। আচ্ছা,
আর এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে।
মানে বাজার যেহেতু কাঁচা দ্রব্য থেকে সেক্ষেত্রে বাজার ওঠানামা করতে পারে।
জি জি জি
আর আপনার এই যে কোকোপিটটার কিরকমের বাজার দর?
জি জি, এটাই কোকোপিট। আমরা তো এটা আপনার এই যে 50 কেজি যে ফিডের বস্তা, এটাও বাই উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার মনে করেন না 7 KG, 6 KG, 8 KG, 10 KG, পাটির সাথে যেভাবে হয় ওইভাবে আমরা পুড়ে থাকি।
আচ্ছা,
আর যদি কেজি হিসাবে নিতে চায়, প্রতি কেজি 40 টাকা রেট।
প্রতি কেজি 40 টাকা।
হ্যাঁ, প্রতি কেজি এটাও উঠানামা করতে পারে।
সেক্ষেত্রে দাম ওঠানামা করতে পারে, সময় ভেদে দাম ওঠানামা করতে পারে।
হ্যাঁ, যেরকম আপনার রেট বলছি, এক সপ্তাহ পর কমতে পারে, বাড়তেও পারে, ঠিক আছে?
আচ্ছা,
সাবজেক্টটা এরকম। আর আমাদের কোকোফিটগুলো বা কোকোডাস্টগুলো একদম শুকনো ভাই, একদম শুকনো, এটাতে কোনো, হ্যাঁ, নেওয়ার পরে ব্যবহার করতে হবে।
একদম শুকনো, মানে নেয়ার পরই ব্যবহার করতে পারবে। আচ্ছা
একদম এটা ফাইবার মুক্ত, একদম ফাইবার মুক্ত, পিওর ক্যাটাগরির কোকোডাস্ট বা কোকোপিট, যে যেটার নামে বলে বা চিনে।
আচ্ছা, তো এখান থেকে অর্ডার করে যারা নিতে চায় সারা বাংলাদেশে তো দিতে পারবেন আপনি।
হুম হুম, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো যারা নিতে চায় তারা কিভাবে নেবে এখান থেকে?
যারা নিতে চায় সরাসরি চলে আসবে, যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনার এই কোকোপিট যদি কেউ নিতে চায় তাহলে সর্বনিম্ন কতটুকু নিতে হবে?
মিনিমাম 10 বস্তা।
এটা হচ্ছে 10 বস্তা নিতে হবে।
জি,
আর যদি কেউ কোকো ডাস্ট নিতে চায় তাহলে কতটুকু নিতে হবে?
Cocopeat coco dust same same.
same, এটাও 10 বস্তা, এটাও 10 বস্তা।
হ্যাঁ হ্যাঁ, মানে বিষয় একটাই, কেউ কোকোডাস্টে কেউ কোকো আপনার কোকোনাটের কোকোডাস্ট কোকোপিট, কিন্তু জিনিস একটা, দুই নামে আপনার ডাকে আর কি।
আচ্ছা, জিনিস একটাই, দুই নামে একটা দেখি, আর ব্যবহার হচ্ছে ভিন্ন, দুইটা দুইভাবে ব্যবহার করা হয়।
জি জি, ব্যবহার ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, কেউ আপনার ছাদ বাগানে, কেউ কৃষি নার্সারির জন্য বিভিন্ন কাজে আপনার নিচ্ছে আর কি।
আচ্ছা, তো সহজভাবে ভাই আপনার এই ঠিকানাটা বলে দেন, যারা সরাসরি ভিডিওটা দেখে চলে আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আমাদের দুইটা ঠিকানা, একটা হচ্ছে হায়দারগঞ্জ বাজার, রায়পুর লক্ষ্মীপুর, আরেকটা হচ্ছে নোয়াখালী মাইজদি আমিন মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইখানে আছে, যে যেখান থেকে আসেন এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমার যে নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
আর আমি সরাসরি ফোনগুলো বর্তমান আমি রিসিভ করি, আমার সাথে সরাসরি ভিডিও কল করে দেখেও আপনি ফাইনাল করতে পারবেন।
আচ্ছা
কিন্তু আপনারা আমার থেকে ব্যবসা করার আগে কোনো টেনশন নেবেন না, আপনারা আমার থেকে অর্ডার দিচ্ছেন 100% আপনার মাল যাবে, এটা নিশ্চিত থাকেন।
আচ্ছা, যেহেতু ভাইয়েরা এর আগের ভিডিওতে আমরা দেখালাম যে ভাইয়েরা সরাসরি বাগান থেকে এভাবে নারকেলগুলো সংগ্রহ করে, নারকেলগুলো এভাবে সংগ্রহ করে আপনাদের মাঝে বিভিন্ন জেলায় পৌঁছে দেয়। যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আগের ভিডিওতে অলরেডি দেখেছেন যে এখান থেকে স্বল্প মূল্যে আপনারা নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এভাবে ভাইয়েরা সরাসরি আপনার ছোলা সহ আপনার নারকেল দেয় এবং ছোলা ছাড়িয়েও দেয়। যে ছোলাটা ছাড়িয়ে দেয় এটারই হচ্ছে আপনার কোকো ডাস্ট এবং কোকোপিট, এটাও আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।